আসসালামু আলাইকুম। পাঠ্য বইয়ের অনলাইন সংস্করণ ডাউনলোড করবেন যেভাবে, এ বিষয় নিয়ে বিস্তারিত ভিডিওতে বলা হবে। আপনারা যারা চ্যানেলে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। 2026 শিক্ষাবর্ষের প্রাথমিক ও মাধ্যমিক স্তরের বিনামূল্যের পাঠ্য বইয়ের অনলাইন সংস্করণ ওয়েবসাইটে আপলোড করা হবে আগামীকাল রবিবার। এর মাধ্যমে সব স্তরের বাংলা ও ইংরেজি ভার্সনের শিক্ষার্থীরা বছরের শুরুর আগেই বইগুলো পড়তে পারবেন। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড NCTB এর ওয়েবসাইটে www.nctb.gov.bd এ সব স্তরের বাংলা ও ইংরেজি ভার্সন পাঠ্য বইয়ের মোট 647টি বইয়ের অনলাইন সংস্করণ পাওয়া যাবে। একই সঙ্গে বইগুলো ডাউনলোড করা যাবে। শনিবার এনসিটিবির এক কর্মকর্তা দৈনিক শিক্ষা.কমকে এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, আগামীকাল সকালে বইয়ের অনলাইন সংস্করণ উদ্বোধন করা হবে। এরপরই শিক্ষার্থীরা ওয়েবসাইটে ঢুকে ডাউনলোড করে নিতে পারবেন। এদিকে শুক্রবার জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের এক চিঠিতে জানিয়েছে, এ কার্যক্রমের উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত থাকবেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার এবং গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। চিঠি থেকে আরও জানা যায়, 2026 শিক্ষাবর্ষের প্রাথমিক ও মাধ্যমিক স্তরের শিক্ষার্থীরা বছরের শুরুর আগেই সরকারের বিনামূল্যে পাঠ্যপুস্তকের অনলাইন সংস্করণ পড়তে পারবে। আগামীকাল 28 ডিসেম্বর থেকে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড NCTB এর ওয়েবসাইটে www.nctb.gov.bd এর সব স্তরের বাংলা ও ইংরেজি সংস্করণের পাঠ্যপুস্তকের মোট 647টি বইয়ের অনলাইন ভার্সন পাওয়া যাবে। এ উপলক্ষে NCTB কর্তৃপক্ষ আগামী 28 ডিসেম্বর 2026 শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তকের অনলাইন ভার্সন ওয়েবসাইটে আপলোডকরণের এক উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করতে যাচ্ছে। এই ছিল আজকের আপডেট। সকল বই সব স্কুলে পাঠানো যাবে না, এজন্য অনলাইন ভার্সন থেকে বই ডাউনলোড করে শিক্ষার্থীদের পড়তে হবে। বই সবগুলো স্কুলে পাঠাতে দেরি হতে পারে। এটাই ছিল আজকের আপডেট। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।